আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে। আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার ডাবল বেসমেন্ট, মানে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে নামলে সোজা বরাবর দোকানটা। তো আজকে আমি কিছু কাজ করা আইটেম আপনাদের দেখাবো। থ্রি পিস প্রিন্টেড থ্রি পিসটা অ্যাভেলেবেল সবসময় দেখানো হয়। যেই প্রোডাক্টগুলো একটু ভালো চলে, যেটা নিয়ে ভালো আপনারা মুনাফায় সেল করতে পারবেন, সেই ধরনের প্রোডাক্ট কিছু দেখাচ্ছি আমি। শুরু করবো আজকে সাদা বাহার দিয়ে, যেটা রেট মাত্র 650 টাকা রেট। আমি একটু দেখাচ্ছি, এটা একটা বিশেষ সাদা বাহার কিন্তু সাধারণত অর্গানজার পাওয়া যায়, কিন্তু এটা পিওর কটন বডির হবে এবং একই সাথে আপনারা স্কিন প্রিন্ট পাবেন এবং কারচুপি এবং গ্লাস ওয়ার্ক তিনোটাই একই সাথে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 650 টাকা রেটের। এগুলো প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। ওড়নাগুলো যদি দেখেন আড়াই গজ ওড়না হবে, একেবারে পিওর। কোনোটার পাঁচটা কালার হয়, কোনোটা চারটা কালার হয়, আপনারা যেটা যেমন সেট আর কি, এগুলো সেট নিতে হবে, সেট সেট। মাত্র 650 টাকা রেটের, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন। এটা ডিজাইন আরেকটা অ্যাভেলেবেল আছে, আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ হবে, এগুলো প্রত্যেকটারই ক্যাটালগ অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, ইউনিক, একটা থেকে একটা ইউনিক, নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন। ঠিক আছে, সালোয়ারটা ওরকম বড় হবে আর ওড়নাগুলো যথেষ্ট চড়া হবে। ওড়না কিন্তু অর্গানজার ওড়না হবে এগুলো, ঠিক আছে, ওড়না অর্গানজার ওড়না, বেশ বড়, মাত্র 650 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। নায়রা প্রিমিয়াম কটন এখন ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 700 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই মাত্র। এগুলো কিন্তু অর্গেন্ডি বডির উপরে হবে এবং সালোয়ারের কোয়ালিটি প্রিমিয়াম হবে। যদি আপনার সালোয়ার এবং ওড়নার কোয়ালিটি একটু দুর্বল করা হয় তাহলে রেট কিন্তু 50 টাকা এমনিতেও কমে যাবে। তো বাজারে যে কম রেটের মালগুলো আছে ওগুলোর সাথে ওগুলো নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। বডিতে সিকোয়েন্স করা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতি একেবারে নামাজি ওড়না হবে। মাত্র 700 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। পূর্বের রেট কিন্তু ছিল 750 টাকা, এখন মাত্র 700 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কালার চারটা করে আছে। এই যে আরেকটা ডিজাইন, এটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং ইউনিক টাইপের সিকোয়েন্সের কাজ করা থাকবে। সালোয়ারটা পিওর কটনের হবে, একেবারে পিওর কটন। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে পাঁচ হাতি ওড়না হবে। এখানে আরো বেশ কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে, যদি এখানটাতে একটু আসেন তাহলে দেখতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এখন চার কালার থেকে চারটা নিতে হবে, এভাবে হলো সেট হয় আমাদের পাইকারি। এই যে এখানে আরো অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রায় 10টা 11টা ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। মাঝখান দিয়ে একটু যদি আপনাদের দেখাই, কালামকারী একটু দেখাই দিতে পারি। এখানে কালামকারীর অনেক ডিজাইন কিন্তু আছে অ্যাভেলেবেল। আপনার বোম্বে কালামকারী অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আরং বুটিক্স আছে এখানে 550 টাকার আরং বুটিক্স। এগুলো কিন্তু খুব ভালো মানের এবং খুব ভালো চলে। আরং বুটিক্সটা যদি এখান দিয়ে একটু দেখাই তাহলে এই যে দেখেন কোয়ালিটি কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর, খুবই চমৎকার। মাত্র 550 টাকার এটা। অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, এখানে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, অনেকগুলো design available. B plus lawn 750 টাকায় পেয়ে যাচ্ছেন বি প্লাস লোন।
এই যে এগুলো কিন্তু পাকিস্তানি মালহারের যেই মাস্টার কপিটা থাকে ওইটার মতো সেম ফেব্রিক, সাইডে পাইর করা থাকবে এবং বি প্লাস কিন্তু কাস্টমার নামে চাই এবং সিল দেওয়া থাকবে, প্রত্যেকটাই বি প্লাসের সিল দেওয়া থাকবে, ডিজিটাল কালেকশন বি প্লাস। আপনারা অবশ্যই বি প্লাস নেওয়ার আগে সিল দেখে নেবেন। আর 2.5 গজ সালোয়ার পাবেন এবং 5 হাত ওড়না পাবেন, 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না পাবেন, মাত্র 750 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এবং এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টেড হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে কোয়ালিটিতে কোনো আপোষ নেই। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সময় স্বল্পতার কারণে ডিজাইন একটু কম দেখাচ্ছি, কিন্তু বাকি আপনারা যদি চান সরাসরি শপে আসতে পারেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে বিশ্বস্ততার সাথে মাল নিতে পারবেন। ঠিক আছে, আমাদের প্রোডাক্ট কিন্তু 280 থেকে শুরু করে 1350 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে। ঠিক আছে, আমাদের কিন্তু এক্সচেঞ্জ অফার আছে। ধরুন 10 পিস প্রোডাক্ট নিলেন, 5 পিস সেল করতে পারলেন, 5 পিস পারলেন না, সেক্ষেত্রে 5 পিস এক্সচেঞ্জ করে আপনারা অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। 750 বি প্লাস, বি প্লাসের কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে। এই যে আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবই বি প্লাসের ডিজাইন। এই যে ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আপনার সুবিধা মতো বি প্লাস ডিজাইন বিভিন্ন 10টা ডিজাইন থেকে 10টা মিলিয়ে নিতে পারবেন। ঠিক আছে, রাঙ্গুলি প্রিমিয়াম কটন, এটাও একই রেট, সেম রেট, বি প্লাসের রেটই 750 টাকায় রাঙ্গুলি প্রিমিয়াম কটন। সেলোয়ারগুলো 2.5 গজ থাকবে এবং ওড়নাগুলো 5 হাত থাকবে একেবারে। এই যে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টেড হবে, একেবারে ডিজিটাল প্রিন্টেড হবে, ওড়নাগুলো এরকম বড় হবে, নামাজি ওড়না হবে এগুলো। মাত্র একই রেট 750 টাকা রেট। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে, রাঙ্গুলি সাইজও এগুলো বড় সাইজ হবে এবং এগুলো যদিও দেশি প্রোডাক্ট কিন্তু সিল, হিন্দি সিল দেওয়া থাকবে। আপনারা খুচরা বাজারে ভালো রেট নেওয়ার পসিবিলিটি আছে এগুলো নিয়ে। ওড়নাগুলো বেশ বড় হবে, ডিজিটাল প্রিন্টেড ওড়না, একেবারে 5 হাতি নামাজি ওড়না, মাত্র 750 টাকা রেট, 750 টাকা রাঙ্গুলি প্রিমিয়াম কটন। রাঙ্গুলিরও অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। জমজম সুইস লোন 850 টাকা রেট। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান এবং একটু ইউনিক কোয়ালিটি পড়তে চান তাদের জন্য জমজম সুইস লোন 850 টাকা রেট। এটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে, পূর্বে 880-900 টাকা রেটে সেল হতো, এখন ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 850 টাকা রেটের। 2.5 গজ সালোয়ার এবং 5 হাত ওড়না পাবেন। এই যে আমাদের চ্যানেলের নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সহজে আমাদের আপডেটগুলো নিয়মিত পান। ডিজিটাল প্রিন্টেড হবে মাত্র 850 টাকা রেটের। এগুলোরও অনেকগুলো ডিজাইন আছে, তো আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। আমরা 64টি জেলায় বিশ্বস্ততার সাথে কুরিয়ার করে থাকি। পাকিস্তানি মালহারের মাস্টার কপি দেখেন, মাত্র 850 টাকায়। দেশি প্রোডাক্ট, যথেষ্ট মানসম্মত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র 850 টাকা রেট। এই যে 850 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি মালহারের মাস্টার কপি। তো এখানে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে। তা আমি আরো কিছু আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি, আরো কয়েকটা আইটেম দেখাচ্ছি। এটা হলো পাঠান, মাত্র 1050 টাকায় পাঠান পেয়ে যাচ্ছেন। এগুলো কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নেই, এগুলো কিন্তু সিল দেওয়া থাকবে, একবারে ক্যাটালগ সহকারে অ্যাটাচ করা থাকবে। এবং পাঠান প্রিমিয়াম সালোয়ার এবং ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু সেম টু সেম ইন্ডিয়ান কোয়ালিটির, এগুলো কিন্তু কটন হবে না, কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটির থ্রি পিসগুলো যেরকম হয় ঠিক same to same quality maintain করে এগুলো বানানো হয়েছে। কাটওয়ার্ক করা থাকবে মাত্র 1050 টাকা। এই ড্রেসটা জারা কটন বলে, আমেরিকান জারা কটন, অনেকে জারা কটন যে যেটাই বলে, বোরিং করা থাকবে। এটা মাত্র 1350 টাকা রেটে থাকবে। এগুলো হিন্দি সিল দেওয়া থাকবে একেবারে, এবং পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং খুব সুন্দর বোরিং করা থাকবে। যে সালোয়ার এগুলো বড় হবে আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে। এই যে ওড়নাতেও কিন্তু বোরিং করা থাকবে, বডি এবং ওড়নায় দুই জায়গায় বোরিং করা থাকবে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে।
পাসপোর্টের কপিটা আমি বাসায় গিয়ে পাঠাচ্ছি।
তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। সালাম আলাইকুম।